সন্ধ্যা বন্ধুরা, তো আজকে আমি সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে তোমরা সবাই জানো বিশ্বকর্মা পুজো বা অনেকের রান্না পুজো আছে আজকে, তো তার জন্যে আমি আজকে রান্নার ব্লগ করিনি। তো পান্তা নিমন্ত্রণ ছিল, তো পান্তা খেতে গেছিলাম, তো এই সন্ধ্যেবেলায় এলাম। তো এখন তোমাদের দাদাভাই বলছে একটু চা বানাতে, তো চলো আমি আজকে একটু চা বানিয়ে দেবো, দুধ চা। তো আমি কিভাবে দুধ চা বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো প্রথমে জল বসিয়েছি, জলটা একটু তুলে নেব দুধটা গলার জন্যে। এই যে অল্প করে দুধটাকে, এই জলটাকে গ্লাসে নিয়ে নিলাম। আর এখন আমি চিনি দেবো, চিনি দিয়ে জলটা ভালো করে ফোটাবো। তো চিনি দিয়ে জলটা ভালো করে ফুটুক। আর এখানটা আমি চলে এলাম দুধটা গুল গোলার জন্যে। তো দেখো দুধটা আমি দুটো প্যাকেট প্যাকেট তো দশ টাকা প্যাকেট, দেখতেই পাচ্ছ এক একটা প্যাকেট। তো এই দুধ দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। এই দুধটা কি আমুলিয়া দুধ বলে। তো দেখো এখন আমি এইটা দিয়ে কাটতে পারছি না, একটু কাটবো কী করে, ছুরিটাও আনলাম না, যাকে হাত দিয়ে কেটে নিলাম, একটু সময় লাগছে কাটতে। তো দেখো জলটা ভালো গরম হয়ে গেছে, আর হাত দিয়ে ছিঁড়েছি, দেখো কতটা ছিঁড়ে গেছে, আর এমনভাবে ছিঁড়েছে দেখো ঢালা যাচ্ছে না। তো দেখো এখন আমি জল জলের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো অল্প জল দিয়েছি, আর একটু দিলে ভালো হতো, কেন অল্প হয়ে গেছে। তো দেখো এবার দুধটা ভালো করে ঘেটে নেব। তো দেখতে পাচ্ছ দুধ ভালো ঘাটা হয়ে গেছে, আর এখন জলটাও ফুটে গেছে। আর এখন আমি চা পাতা দিয়ে, একটু বেশি দুধ চা তো একটু বেশি করে চা পাতা লাগে, ওই জন্য আমি একটু বেশি করে চা পাতা দিয়ে দুধ চাটাকে ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে চা ফুটতে থাকুক, আর আমি এদিকে দুধটা ভালো করে গুলে নিই। আর ভালো করে না গুললে তো কেমন ডেলা ডেলা পাকিয়ে যায়, তো তার জন্যে দেখো দুধটা ভালো গুলেও গেছে, জলটাও খুব ভালো গরম হয়েছে, তার জন্যে দুধটা ভালো গুলে গেছে। তো দেখতে পাচ্ছ। আর এখন আমি চাটাকে একটু নেড়ে দেবো। তো চাটা সময় ধরে ফোটাতে হবে, কেন দুধ চা তো যত মানে চাটাকে ফোটাবে তত টেস্টি হবে খেতে। তো চলো এখন আমি দুধটাকে ঢেলে দেবো চায়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ চায়ের সাথে দুধটা ভালো করে মিশিয়ে দেবো, আর একটু দিয়ে ভালো করে দুধটা সবে দিয়েছি তো একটু ভালো করে ফোটাবো। তো চলো এখন ফুটিয়ে নিই।
বন্ধুরা,
চাটা ভালো ফুটে গেছে, দুধটাও ভালো মিশে গেছে চায়ের সাথে, দেখতে পাচ্ছ। আর চায়ের কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে হয়েছে। তো এরকমভাবে যদি তোমরা চা বানিয়ে খাও ভীষণ ভালো লাগবে। তো অনেকে দুধ একসাথে ফুটিয়ে চা পাতার সাথে করে, আবার অনেকে চা ফুটিয়ে ছেঁকে নিয়ে তারপর দুধ দেয়। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো দেখো এখন আমি ভালোভাবে চাটা ফুটছে দেখতে পাচ্ছ, একটু ভালো করে না ফোটালে তো দুধ চা টেস্ট হয় না। তো চলো আমি এখন দুধটাকে নামিয়ে নেবো। তার আগে আমি গ্যাসটা একটু বন্ধ করে দিই, দিয়ে এবারে চাটাকে ছেঁকে নেবো। আর অনেকে আছে, মানে আমি তো ন্যাতা দিয়ে ধরছি, অনেকে আছে মানে সাঁড়াশি দিয়ে ধরে, তো আমি সাঁড়াশি দিয়ে ভালো একটা ধরতে পারি না, কেননা আমি ন্যাকড়া দিয়েই সবসময় সব কিছুই ব্যবহার করি। আমার সাঁড়াশি দিয়ে আমার আছে, নেই তা না, আছে, তো আমি সাঁড়াশি খুব একটা ব্যবহার করি না, আর আমি খুব এক পারি না সাঁড়াশি দিয়ে, কেন যার যেটা দিয়ে অভ্যাস সে সেটা দিয়েই ব্যবহার করতে ভালোবাসে, তাই না বলো? তো দেখো চাটা ছেঁকে নিয়েছি। আর আমাদের কাপগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, তো আমরা অল্প অল্প চা খাই, তো তার জন্যে ছোটো ছোটো কাপ, বড় কাপও আছে, তো তার জন্য এখন ছোটো কাপেই চা খাচ্ছি, আর বের করিনি। তো বার করা মানে আবার ধোয়া, ঝামেলা আছে অনেক, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, চলো এখন চাটা রেডি করে নিয়েছি, করে নিয়েছি।
চা
আর চায়ের সাথে দেখতে পাচ্ছ বাদাম ভাজা আর বিস্কুট রয়েছে, গুগলু বিস্কুট। আর এই যে চা রেডি করে নিয়েছি। আর তোমার দাদাভাই এখন চাটা খাবে, চা খাবে, খেয়ে বলবে চাটা কেমন হয়েছে।
চা দিয়েছে, হ্যাঁ চাটা দিয়েছে, দেখি চা খেয়ে দেখি কীরকম হয়। না, খুব সুস্বাদু হয়েছে, চাটা খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগে, চা খুব ভালো করেছে। প্লাস তার সঙ্গে বিস্কুট, এই যে বিস্কুট দিয়েছে, বিস্কুটও ঠিক আছে, নোনতা হালকা হালকা। আর এই ভাই বাদাম, হুম খুব ভালো লাগে। তাই দেখো আমাকে আমার চা খেতে দিয়েছে। আর তোমরা কেমন আছো? ভালো আছো আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তো অনেকদিন পর তোমাদের সামনে আবার এসেছি, অনেকদিন পর, বুঝতে পারছো তো? তা দেখো মৌসুমি অফিসিয়াল চ্যানেল তোমাদের কেমন লাগছে? আশা করি খুব ভালো লাগছে। কেমন ভিডিও দিচ্ছে তোমাদেরকে জানাবে এবং কমেন্ট করবে, শেয়ার করে জানাবে জানাবে কি হচ্ছে না হচ্ছে। হুম আবার সুন্দর করে ভিডিও যেগুলো দিচ্ছে সেগুলোকে তোমরা খুব আনন্দ উৎসাহ দেখবে, তাতে আরও ভালো লাগবে। আর এখন দেখো কি করবো, দেখো চা তো দিয়েছে, চাটা তো ছাড়তে পারছি না, চায়ের একটা পিপাসা আলাদা, বুঝতে বুঝতে পেরেছো তো? দেখো বন্ধুরা, পরে আবার আসছি।